Hello friends, welcome to MH Education Lab. MH Education Lab YouTube চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো প্রাইমারি টেট ক্যান্ডিডেটদের নিয়ে। আজকের ভিডিওর মূল বিষয় হলো প্রাইমারি টেট বা প্রাথমিক যারা মানে টেট পরীক্ষা দিচ্ছ সেই পরীক্ষার্থীদের ভবিষ্যৎ কী, তারা কি তাদের মেন্টালিটি রাখবে। কারণ তোমরা বুঝতে পারছো যে এখন কিন্তু সেই সরকারি চাকরির সেই সুবর্ণ সুযোগ বা সরকারি চাকরির যে একটা সুবর্ণ যুগ কিন্তু এখন নেই। এখন যথেষ্টই খরা কিন্তু চলছে সরকারি চাকরি, বিশেষ করে প্রাইমারি টেট এবং এই শিক্ষক নিয়োগের ক্ষেত্রে। ওকে, আমরা বরাবরই দেখেছি যে পশ্চিমবঙ্গের সমস্ত ছাত্রছাত্রীদের ইচ্ছা থাকে যে তারা সরকারি চাকরি করবে এবং তার থেকে বড় কথা হলো সেই সরকারি চাকরির জন্য তারা কিন্তু বেছে নেয় শিক্ষকতাকে, কারণ শিক্ষকতা একটা খুব একটা মহৎ একটা পেশা। আমি নিজেও শিক্ষকতার সঙ্গে মানে যুক্ত, সেই সেন্স থেকে বলছি। এখানে তুমি কিন্তু অন্যান্য কাজে তুমি স্যাটিসফাইড নাও হতে পারো, কিন্তু বাচ্চাদের পড়িয়ে কিন্তু একটা স্যাটিসফ্যাকশান আসে, যদি স্যাটিসফ্যাকশানের জায়গার কথা বলো এবং স্যালারির কথা বলো বা ওয়ার্কিং প্রেশারের কথা বলো, সেই ওয়ার্কিং প্রেশার কিন্তু যথেষ্টই কম এবং বলতে পারো যে স্যাটিসফ্যাকশান লেভেলটা কিন্তু অনেকটাই পাবে এবং স্যালারি আগের থেকে কিন্তু অনেকটাই উন্নত হয়েছে। সেই উদ্দেশ্যেই কিন্তু বাচ্চা কাচ্চারা মানে আমাদের ছাত্রছাত্রীরা তাদের ইচ্ছা থাকে যে তারা শিক্ষকতার কাজ করবে এবং প্রাইমারি শিক্ষকতার কাজটাও কিন্তু যথেষ্টই গুরুত্বপূর্ণ, কারণ ছোটো ছোটো বাচ্চাদের পড়ানোর মধ্যে কিন্তু আলাদা একটা মজা আছে। এখন বিষয় হলো যে বর্তমানে যে প্রাইমারি টেট সরকারি চাকরির পরীক্ষা, মানে প্রাথমিক শিক্ষক হওয়ার যে পরীক্ষা প্রাইমারি টেট, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তার সিনারিওটা কী, সেটা তোমরা কিন্তু আমি একটু প্রথমে বলে দিই। দেখো, তার সিনারিওটা হলো এমন যে 2022-এর পরীক্ষা আমার হয়ে গেছে, তার রেজাল্ট বেরিয়ে গেছে, তার কিন্তু ইন্টারভিউ নোটিফিকেশান বার করছে না। 2023-এর পরীক্ষা আমার হয়েছে, কিন্তু 2023-এর রেজাল্ট কিন্তু এখনও বার হয়নি, সম্ভবত রেজাল্ট বার হবে। ওকে, এবং 2024-এর নোটিফিকেশান তো যথারীতি হবে এবং 24-এর পরীক্ষাও কিন্তু ডিসেম্বরে হবে, কিন্তু তার যে ফিউচারটা কী হবে সেটাই কিন্তু আমরা এখানে বলছি, বা তোমরা কী অ্যাপ্রোচে এগোবে। এই ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো, কারণ এখানে কিছু গুরুত্বপূর্ণ কথা বলা হবে। দেখো, আমরা কিন্তু বর্তমানে সময়ে দাঁড়িয়ে একটা কথা নিশ্চিত আমরা বুঝতে পেরেছি যে সরকারের কোনো রকম সদিচ্ছা নেই শিক্ষকতা নিয়োগ করার, মানে চাকরি দেওয়ার। এই নয় যে ভ্যাকান্সি নেই, ভ্যাকান্সি কিন্তু আছে। আমরা বর্তমানে যে মানে চাকরি করছি আমরা কিন্তু বুঝতে পারছি অনেক স্কুলে কিন্তু শিক্ষক নেই, অন্য স্কুল থেকে শিক্ষকের ডেপুটেশন নিয়ে সেই স্কুল চালাতে হচ্ছে। সুতরাং শিক্ষকের কিন্তু ভ্যাকান্সি আছে, সরকারের সদিচ্ছা নেই। এখন এই কন্ডিশনে দাঁড়িয়ে যে 2022-এর যে টেট পরীক্ষা হয়েছে, রেজাল্ট বেরিয়েছে, অনেকে আমাদের ইন্টারভিউ ব্যাচেও ভর্তি হয়েছিল। আমি কিন্তু ইন্টারভিউ ব্যাচে ক্লাস বন্ধ করে দিয়েছি। এবার অনেকে বলছিল যে স্যার ক্লাস কেন বন্ধ করেছেন? ক্লাসটা কিন্তু আমি যথাযথ সময়ে দেবো, এত আগে থেকে আমি কিন্তু দেবো না, মানে সেই ইন্টারভিউ নোটিশ কিন্তু বেরোতে দেরি আছে, এটা কিন্তু আমি নিশ্চিত বুঝে গেছি বা আমরা বুঝে গেছি, সেই জন্য কিন্তু ক্লাসটা আপাতত অফ আছে। ক্লাস কিন্তু যথা টাইমে তোমাদেরকে দেওয়া হবে।
এই 2022-এর ইন্টারভিউয়ের নোটিশ কবে বেরোবে অনেকে বলছিলে। দেখো, 26-এর যে বিধানসভার ভোট আছে সেটাকেই কিন্তু সরকার টার্গেট করবে, তার আগে কিন্তু কোনো রকম ইন্টারভিউয়ের তোমাদের পরীক্ষা সম্পূর্ণ হবে না, এটা নিশ্চিত তোমরা ধরে নিতে পারো। 26-এর ভোটের যখন নোটিশ বেরোবে তার আগে কিন্তু সরকার চেষ্টা করবে ইন্টারভিউ প্রক্রিয়াটা শুরু করার বা সমাপ্ত করার। চাকরি কবে হবে তা কিন্তু মানে চাকরি টোটাল দিয়ে তারপর কিন্তু 26-এর ভোট হবে এরকম কিন্তু হওয়ার সম্ভাবনা কম আছে। 2022-এর যেটা ইন্টারভিউ নোটিশ সেটা দেখবে যে 2026-এর ভোটের ঠিক আগে আগে বার করবে এবং তার ইন্টারভিউ প্রক্রিয়া হয়তো শেষও করে দিতে পারে বা রানিং থাকতে পারে, সেই অবস্থায় কিন্তু ভোট হবে। ওকে, সুতরাং যারা 22-এ টেট পাস করে আছো, কবে নোটিশ বেরোবে ইন্টারভিউয়ের কথা বলছিলে, তাদের কিন্তু যথেষ্ট এখনও সময় আছে, 1 বছর 1.5 বছর কিন্তু এখনও টাইম লাগাবে টোটাল প্রক্রিয়া শেষ করতে বা নিয়োগ প্রক্রিয়া সমাপ্ত করতে। ওকে, এবার 2023-এর যারা রেজাল্টের কথা বলছিলে, পরীক্ষা দিয়েছো, রেজাল্ট কবে আসবে? রেজাল্ট চলে আসবে, অগস্টের দিকে আসতে পারে, না আসলে সেপ্টেম্বরের মধ্যে চলে আসবে। কিন্তু চলে এসে লাভটা কী হবে? লাভটা কিন্তু খুব কিছু হবে না, কারণ তুমি টেট পাস করে টেটের সার্টিফিকেট কি গলায় ঝুলিয়ে রাখবে না? তো তার ইন্টারভিউ 2022-এর ইন্টারভিউয়ের পরে হবে, সুতরাং বুঝতে পারছো কতটা ডিলে হচ্ছে। 24-এর পরীক্ষাও যথারীতি পরীক্ষা কিন্তু তারা নেবে, টেট পরীক্ষা তোমরা পাশ করবে, কিন্তু চাকরি কিন্তু হবে না, এরকম একটা জায়গায় কিন্তু বিষয়টা দাঁড়িয়ে আছে। তো সেই নিরিখে আমার একটাই কথা বলার, যারা মানে প্রাথমিক শিক্ষার্থী মানে টেট পরীক্ষার্থী আছো, যে দেখো সময়টা কিন্তু এখন একটু খারাপ, সময় ভালো আসবে, এটুকু কিন্তু আমাদেরকে মানে জেনে রাখতে হবে। সময় আসবে, সেই সময়টা আসা পর্যন্ত কিন্তু আমাদের প্রিপারেশনটাকে ছাড়লে হবে না, একটা কথা। এবং আমার টোটাল যে সময় সেটাকে একদম প্রিপারেশনকে দেওয়াটা, আমি 100% প্রিপারেশন দেবো আর আমি কিছু করবো না, সেটাও কিন্তু একটা বাজে ডিসিশান। একটা ব্যালেন্স কিন্তু তোমাদেরকে ক্রিয়েট করতে হবে। বিশেষ করে আমি যদি বলি যে যে সমস্ত পরীক্ষার্থীদের ফ্যামিলি বা পরিবারের আর্থিক অবস্থা অতটা সচল নয়, তারা কিন্তু এই আমি সরকারি চাকরি পাবো অন্ধের মতন কিন্তু বসে থেকো না। এটা কিন্তু কোনো রকম আমি তোমাদেরকে ডিমোটিভেশন করার চেষ্টা করছি না, বাস্তব জিনিসটাকে তুলে ধরার চেষ্টা করছি। তুমি তোমার হাতে যদি 12 ঘন্টা দিনে টাইম থাকে, 6 ঘন্টা তুমি রেগুলার পড়ো, আর 6 ঘন্টা কিন্তু তোমার চেষ্টা করতে হবে কিছু একটা আর্নিংয়ের ব্যবস্থা, কারণ আলটিমেটলি তোমাকে কিন্তু ইনকাম করতে হবে। সিচুয়েশানটা কিন্তু এরকম জায়গায় দাঁড়িয়েছে বলেই কিন্তু আমি এই ধরনের কথা বলছি, নাহলে বলতাম না। বলতাম তুমি 24 ঘন্টা পড়ো, সারাদিন ধরে পড়ো, পরীক্ষা হবে, চাকরি পাবে, সেই আশ্বাসটা কিন্তু আমি স্ট্রংলি দিতে পারবো না। চাকরি অবশ্যই হবে, পরীক্ষা অবশ্যই হবে, কিন্তু যে প্রসেসে এগোচ্ছে, যে টাইম দিয়ে, যে টাইম তারা কিল করছে, বা যে তাদের যে সদিচ্ছা, যেটা আমি মানে দেখতে পাচ্ছি, যাদের যে ইচ্ছা সদিচ্ছার ব্যাপার থাকে, সেই নিরিখে দাঁড়িয়ে তোমাদেরকে আমি একটাই সাজেশান দেবো, দেখো প্রিপারেশান পুরোপুরি ছেড়ো না, কারণ আলটিমেটলি তোমার ইচ্ছা আছে সরকারি চাকরি করার বা শিক্ষক হওয়ার, তো সেই প্রিপারেশানটাকে রেগুলার বেসিসে অল্প অল্প করে করো, যতটুকু তুমি সময় দিতে পারবে। দেখো তুমি 6 ঘন্টা পড়ো রেগুলার, তাতে এনাফ। আর বাকি যে 6 ঘন্টা তোমাকে কিন্তু একটা প্ল্যান বি বা অন্য একটা প্রসেস তোমাকে কিন্তু চেষ্টা করতে হবে, অন্য কিছু যেখান থেকে তুমি কিছু আর্নিং করতে পারবে। কারণ দেখো ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা মানে আমরা পরিচয় হয়েছে যাদের সাথে, তাদের কিন্তু আর্থিক অবস্থা ততটা সচল নয়। তো সেই ক্ষেত্রে তোমাকে কিন্তু মানে পুরোপুরিভাবে এই চাকরির উপরে ভরসা করলে হবে না। চাকরি যখন হবে তো খুব ভালো কথা, আমি চাই সবার চাকরি হোক। যখন চাকরি হবে তখন তুমি তোমার মানে আর্থিক অবস্থা সচল হবে, কিন্তু ততদিন পর্যন্ত কিন্তু তোমাকে কিছু একটা ব্যবস্থা করতে হবে, কারণ চাকরি সবাই পাবে এটুকু কিন্তু নিশ্চিত নয়। ওকে, অনেকে ভাবছে যে ডিমোটিভেট করার চেষ্টা করছি, মোটেই কিন্তু নয়। আমি বর্তমান সিচুয়েশান অনুযায়ী তোমাকে কিন্তু বোঝানোর চেষ্টা করছি। ওকে, তো তোমাদেরকে যেটা করতে হবে, দেখো আর একটা কথা, মেন বিষয় যে পরবর্তী যে পরীক্ষাগুলো হবে 2024 বলো 25 বলো, কারণ অলরেডি প্রচুর 2022-এ কিন্তু প্রচুর স্টুডেন্ট পাশ করে যাচ্ছ, 23-এও মোটামুটি একটা স্টুডেন্ট পাশ করবে। এই পরবর্তী পরীক্ষাগুলো টেট পাশ করার মানে টেটের যে প্রশ্ন হবে সেটা আমার মত অনুযায়ী যথেষ্টই কিন্তু কঠিন হবে, মানে কঠিন থেকে কঠিনতর হবে, ঠিক আছে? যাতে তোমরা মিনিমাম যে কোয়ালিফাইং মার্কস সেটা না পেতে পারো সেই চেষ্টাই কিন্তু এবার পর্ষদ করবে, এটা 100% শিওর, তুমি লিখে নাও যে প্রশ্ন কিন্তু এবার থেকে প্রচুর টাফ হবে, যাতে তুমি পাশ না করো। কারণ অলরেডি অনেক ক্যান্ডিডেট পাশ করলেই তো তোমরা মানে চাকরির দাবি করবে যে আমি টেট পাশ করেছি, ইন্টারভিউ কবে নেবে, কবে আমার চাকরি হবে। এই যে দাবিটা যাতে না ওঠে আর, তার জন্য কিন্তু পরবর্তীকালে এমনভাবে প্রশ্ন করবে যাতে তুমি তোমার কোয়ালিফাইং মার্কসটা না পেতে পারো, মানে 90 মার্কস বা যারা রিজার্ভ ক্যাটাগরির মধ্যে আছো তারা যাতে 82 মার্কস 82 নাম্বার না পেতে পারে, তার কিন্তু একটা প্রচেষ্টা ডাইরেক্ট তো করতে পারবে না, তো ইনডাইরেক্টলি কোশ্চেন কঠিনের মাধ্যমে কিন্তু করবে, এটুকু কিন্তু শিওর। সুতরাং একটা ব্যালেন্স ক্রিয়েট করো, পরীক্ষা তোমার হবে, প্রতি বছরেই হবে, তুমি পাশ করার প্রচুর সুযোগ পাবে। তো অল্প অল্প করে করো, লং টার্ম একটা গোল রাখো যে আমি টেট পাস করবো, এটাই তো তোমার মেন উদ্দেশ্য, আর এবং আলটিমেটলি উদ্দেশ্য তোমার চাকরি পাবে। তো আমি 6 ঘন্টার জায়গায় 8 ঘন্টা পড়লে যে আমি পাশ করব, হিউজ কিছু এক্সট্রা করে নেবো সেরকম কিন্তু নয়। রেগুলারিটি মেনটেন করে তুমি যদি অল্প অল্প করে করো তোমার কিন্তু পাশ হয়ে যাবে তুমি, ঠিক আছে? এইবার আমি যেটা বলছি যে এখন পাশ করেও তুমি কিন্তু ইমিডিয়েটলি চাকরি পাবে না, এই জায়গাটার কথা বলছি। তো সেই জন্য অনেকে আমাকে এই নিয়ে কথা বলতে বলেছিলে, সেই জন্যই কিন্তু আমি বলছি যে অনেকে বলছিলে যে স্যার এই মুহূর্তে আমি আমার পারিবারিক অবস্থা খুব খারাপ, আর্থিক অবস্থা পরিবারের খুব খারাপ, বাবা মায়ের ইনকাম নেই বা আর্নিং মেম্বার নেই, তো আমার উপরে একটা প্রেশার পড়ছে কিছু ইনকাম করার। তো এই যে বিষয়টার জন্য আমি বলছি যে এখন থেকেই কিন্তু কিছু কিছু কাজে তোমরা করো, বেশি হেডেক নেওয়ার দরকার নেই, যাতে সামান্য কিছু আর্নিং তুমি করতে পারো ভবিষ্যতে, যাতে তুমি যদি বাই চান্স যদি কোনো রকমভাবে সরকারি চাকরি না পাও বা শিক্ষকতার পেশাতে না আসতে পারো, সেই জায়গা থেকে যাতে প্রচুর ডিপ্রেশনে না চলে যাও বা তোমার হাতের কাছে কিছুই থাকবে না যে আমি চাকরি না পেলে আমি কিছুই করতে পারবো না, আমি লাইফে কিছু করতে পারবো না, আমার যে ডেলি খরচ সেটা আমি জোগাড় করতে পারবো না, এই সিচুয়েশনে যাতে না আসো সেই জন্য বলছি পড়াশুনো করো, সরকারি চাকরির প্রিপারেশন নাও, তার সাথে সাথে কিন্তু বেসিক কিছু কাজ শুরু করো যেখান থেকে তুমি তোমার কিছু বেসিক নিডসের জন্য আর্নিংটা তুমি যাতে জোগাড় করতে পারো, ঠিক আছে? তাদের জন্য কিন্তু আমি এটুকুই বলবো, ওকে? এবার প্রাইমারি টেটের পরীক্ষার্থীদের ভবিষ্যৎ কিন্তু একটাই আছে যে তুমি টেট পাস করবে এবং ইমিডিয়েটলি কিন্তু চাকরি পাবে না, এটুকু কিন্তু তোমাকে মেনে নিতে হবে, কারণ সিচুয়েশান সেইভাবেই কিন্তু ব্যাকগ্রাউন্ডটা সেইভাবেই কিন্তু ক্রিয়েট হয়ে গেছে অলরেডি। অনেকে পাশ করে আছো বা ভবিষ্যতে যারা পাশ করবে তারা কিন্তু ইন্টারভিউর জন্য প্রচুর টাইম অপেক্ষা করতে হবে। ইন্টারভিউ পাশ করে চাকরি বা মানে চাকরি হয়তো তুমি ভাবছো যে পেয়ে যাবো, সেখানেও না, সেখানে কিন্তু প্রচুর কোর্ট কেস হবে। তো এই সিচুয়েশানে তোমাদের কিন্তু একটাই জিনিস দরকার যে লং টার্ম গোল রেখে আমি রেগুলার বেসিসে অল্প অল্প করে পড়বো এবং বাকি টাইমটা আমি একটা সেকেন্ডারি অন্য কিছুতে দেবো, যাতে আমার জীবন জীবিকা মানে জীবন নির্ধারণের জন্য বেসিক যে আর্নিং, যে বেসিক যে ইনকাম বা অর্থের প্রয়োজন সেটা যাতে আমি সেখান থেকে জোগাড় করতে পারি। দেখো আজকের ভিডিওটা কোনো রকম তোমাদেরকে জ্ঞানমূলক কিন্তু এটা ভিডিও নয়, কোনো রকম মোটিভেশন বা ডিমোটিভেশনেরও কিন্তু বিষয় নেই। আমি একদম বাস্তব সিচুয়েশনটা তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করছি কি বলতে চাইছি সেটা কিন্তু তোমরা বুঝতে পেরেছো। আমার কথাবার্তা বা আমার যে জিনিসটা বললাম তার মধ্যে যদি মনে হয় কিছু ত্রুটি হয়েছে বা তোমরা এর সাথে এগ্রি না করে থাকো, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, ওকে? তো ভিডিওটি কিন্তু এখানে শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.